আসসালামু আলাইকুম, the cab part টুতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আহটের আটত্রিশ নম্বর পর্বে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর অভিজিৎ নেহার ভিডিও দেখে কেসটি নেয়। সে শহরে এসে নেহার সঙ্গে দেখা করে এবং বুঝে যায় নেহা সম্পূর্ণ ঠিক নেই। তার ঘরের দেওয়ালে আঁকা হচ্ছে গুহার ছবিগুলো। স্বপ্নে সে হাঁটছে সেই গুহার পথে। অভিজিৎ স্থানীয় এক বৃদ্ধের মাধ্যমে জানতে পারে একশো পঞ্চাশ বছর আগে এই গুহার ভিতরে এক নারীকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তার নাম ছিল বিদিশা। সে ছিল গ্রামের লোকদের চোখে ডাইনি, তবে আসলে সে ছিল ঔষধ আর তন্ত্রবিদ্যায় পারদর্শী। গ্রামের মানুষ ভয় পেয়ে তাকে পাথর চাপা দিয়ে মেরে ফেলে, কিন্তু মৃত্যুর আগে সে অভিশাপ দেয়, যারা সত্য না জেনে আমায় সাথে অন্যায় করেছ তাদের আত্মা হয়ে আমি নিজেকে গুহায় টেনে নিব। অভিজিৎ একটি রিচুয়াল পরিস্থিতি করে সেই গুহার সামনে। সে চায় অভিশাপ ভাঙতে, তবে নেহা তাকে থামাতে চায়। তখনই দেখা যায় নেহা পুরোপুরি বিদিশার কবজায়। তার কণ্ঠ বদলে যায়, চোখ লাল এবং সে বলে, তুমি আমার ইতিহাস জানো, তবে তোমাকেও আমি গুহায় টানব। অভিজিৎ সেই অভিজিৎ শেষ রিচুয়াল শুরু করে। নেহা অজ্ঞান হয়ে পড়ে। নেহা হঠাৎ করে গুহা হালকা কাঁপে, বাতাস চলাচল শুরু হয়। একসময় গুহার মুখে এক মৃতপ্রায় মুখ দেখা যায়। সেই মুখটি ছিল বিদিশার। সে বলে, শাস্তি পেয়েছি, কিন্তু আমি একা নয়। যারা বিচার না করে দোষী করেছিলেন তাদের আত্মা আমার সঙ্গে যাবে। পর্বের শেষে দেখা যায় নেহা সুস্থ হয়ে উঠেছে। ক্যামেরার শেষ দৃশ্য, এক নতুন তরুণী সেই গুহার পাশে ছবি তুলছে, আর তাকে পেছন থেকে বিদেশির ছায়া তাকে ফিরে নিয়ে এসেছে। এই ছিল the cave part two এর বিস্তারিত আলোচনা।